আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ লাইসুর রহমান আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমি কথা বলবো ভ্যাকসিনের সাইড ইফেক্ট সম্পর্কে। আমরা এই কোভিডের যেই মরণ গ্রাসে পড়েছিলাম সবাই, এটা থেকে বাঁচার জন্য আমরা আশীর্বাদ হিসাবে ভ্যাকসিনেশন যে সিস্টেমটা, অর্থাৎ আমরা ভ্যাকসিন নিয়েছিলাম দুইটা তিনটা চারটা পর্যন্ত, বুস্টার ডোজ কেউ কেউ নিয়েছেন। তো এই যে এটা ভালোর জন্যই আমরা করেছিলাম এবং WHO ওনারা যে তথ্যটা আমাদেরকে দিয়েছিল যে এটা থেকে আমরা প্রিভেনশন হিসেবেও আমরা নিলে এটা থেকে আমরা করোনা থেকে বাঁচতে পারবো, এটা সবই ঠিক ছিল। কিন্তু এখন ডাব্লিউএইচওর গ্লোবাল ভ্যাকসিন ডেটা নেটওয়ার্কের তথ্য মতে এই ভ্যাকসিনগুলো থেকে মানুষের শরীরে জটিল থেকে জটিলতর তেরো ধরনের সমস্যা আইডেন্টিফাই হচ্ছে বা ওনারা করেছেন। এটা ডাব্লিউএইচ ডাব্লিউএইচওর যেই গ্লোবাল ভ্যাকসিন ডেটা নেটওয়ার্কের যে সংস্থাটা আছে, এটার তথ্য মতে যে জিনিসটা পেয়েছে এবং জাতীয় টেলিভিশনে যে জিনিসগুলো প্রচার হয়েছে সেটার আলোকে আমি কথা বলছি। এখন এটা কিসে কিসে সাইড ইফেক্ট হয়, অর্থাৎ আমি ভ্যাকসিন নিলাম, তাহলে আমার শরীরে যদি, সবার শরীরে যে ভ্যাকসিনের সাইড ইফেক্টটা পড়েছে তেমনটা না, যার ইমিউনিটি সিস্টেম বা যার রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু উইক ছিল এবং যার বডিটা এই ভ্যাকসিনটাকে সাপোর্ট করতে পারে নাই, ওই সমস্ত ব্যক্তির ক্ষেত্রে এই তেরো ধরনের সমস্যা হতে পারে। এই সমস্যাগুলোর মধ্যে যেমন আছে অ্যালার্জির সমস্যা হতে পারে, তারপরে হৃৎপিণ্ডের সমস্যা হচ্ছে, মস্তিষ্কের সমস্যা হচ্ছে, রক্তের জটিলতা একটা প্রবল আকার ধারণ করেছে এই ভ্যাকসিনগুলোর কারণে। এখন হোমিওপ্যাথি সিস্টেমের যেই আমাদের চিকিৎসা ব্যবস্থাটা, এটার মধ্যে কিন্তু আমাদের ভ্যাকসিনের পক্ষে আমরা কখনোই ছিলাম না। হ্যাঁ, আমরা সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার সিস্টেমে বিশ্বাসী, অর্থাৎ রোগীর যে লক্ষণটা আছে সেই লক্ষণের উপরে আমরা মেডিসিন দিয়ে চিকিৎসা করে থাকি। তো এটার আলোকে আমি আজকে কথা বলতে চাচ্ছি, যে সমস্ত ভাইজানেরা বা যে সমস্ত ভিউয়ার্সরা, আমার সম্মানিত ভিউয়ার্সরা এই ভ্যাকসিনেশন আফটারের যে প্রবলেমটা, অর্থাৎ আপনি ভ্যাকসিন নিয়েছেন, আপনার হৃৎপিণ্ডের সমস্যা ভ্যাকসিন নেওয়ার পর থেকেই, বা আপনার রক্তের সমস্যা, হ্যাঁ সেপ্টিসেমিয়া কন্ডিশন হয়ে যাচ্ছে, আপনার ব্লাডে অ্যালার্জিটা আপনার আনকন্ট্রোল হয়ে গেছে, এই যে সমস্যাগুলো, যত মেডিসিন নিচ্ছেন আপনি এটা থেকে বের হতে পারছেন না, যদি এমনটা হয়ে থাকে তাহলে আমাদের হোমিওপ্যাথি সিস্টেমে খুব সুন্দর কিছু মেডিসিন আছে অ্যাকর্ডিং টু ক্যান্ট রেপার্টরি। আমি আপনাদেরকে বলছি, এখানে মোটামুটি দশটা মেডিসিন আছে যেগুলো ভ্যাকসিনেশন আফটার যে সমস্যাগুলো হয়ে থাকে এগুলোর উপরে কাজ করে। এই দশটা মেডিসিনের মধ্যে আমি বলছি না যে আপনারা দশটাই খেতে পারবেন, হ্যাঁ এখানে চারটা ফার্স্ট গ্রেডের মেডিসিন আছে আর ছয়টা আছে থার্ড গ্রেডের মেডিসিন। এটা হয়তো হোমিওপ্যাথি ডাক্তার যিনারা তিনারা বুঝতে পারবেন যে আসলে আমি কি বলতে চাচ্ছি। আর এই ভ্যাকসিন নেওয়ার পর যে ভাইদের সমস্যাটা হয়েছে, তিনাদেরকে বলবো, আমি আজকে এই ভিডিওতে কোনো মেডিসিনের নাম আপনাদেরকে বলছি না, কারণ এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার নয়। কারণ আমি একটা ভ্যাকসিন আমার ব্লাডে এন্টার করেছি এবং এটা থেকে সাইড ইফেক্ট হচ্ছে। তো এটা আপনি যেখানে আছেন সেখানে আপনার প্রতিবেশীতে আপনার পার্শ্ববর্তী যিনি ভালো হোমিওপ্যাথিক কনসালটেন্ট আছেন ওনার কাছে যান, বিষয়গুলো খুলে বলেন। এই ভ্যাকসিনের সাইড ইফেক্ট যেগুলো আছে এগুলো কাটানোর জন্য হোমিওপ্যাথিতে খুবই সুন্দর সুন্দর চিকিৎসা আছে, আপনারা সেখান থেকে এগুলো নিতে পারেন এবং খুবই ভালোভাবে এই সমস্যাগুলো রিমুভ করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি নিজেও একজন অনলাইনে কনসালটেন্টে কনসালটেন্সি দিচ্ছি, আর আপনারা চাইলে আমার কাছ থেকেও আপনারা অনলাইনে কনসালটেন্সি নিতে পারবেন। আর যে মেডিসিনগুলো আছে সেই মেডিসিনগুলো আমার কাছে অ্যাভেলেবল, চাইলে অনলাইনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হচ্ছে, আপনি চাইলে আমার কাছ থেকেও নিতে পারবেন। তবে বেটার হয় আপনি যদি আপনার নিকটস্থ এলাকার কোনো ভালো হোমিওপ্যাথিক ফিজিশিয়ান ফিজিশিয়ানের সাথে দেখা করে আপনি এই জিনিসটা সংগ্রহ করে থাকেন। আশা করছি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে, কারণ আমি দেখেছি অনেক লোক এই সমস্যাগুলোতে জর্জরিত এবং শেষ অবধি WHO থেকে যেই রিপোর্টটা এসেছে এই রিপোর্ট অনুযায়ী একটা আশার আলো দেখছি। আমি আশার আলো বলা ঠিক হচ্ছে কিনা জানি না, কারণ যেই সমস্যাটার কারণে আমরা সবাই জর্জরিত, অর্থাৎ ও মেডিসিন দিচ্ছি কাজ হচ্ছে না, মেডিসিনের রেজাল্টটা ঠিক মতো আসতেছে না, সেই কেসটা অন্তত ধরতে পেরেছি যে এটা ভ্যাকসিনের আসরে বা ভ্যাকসিনের সাইড ইফেক্টের কারণে হচ্ছে। আশা করছি আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং আপনার নিকটস্থ ফিজিশিয়ানের সাথে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম।